কালাভুনা কার না পছন্দ, গরু অথবা খাসি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি নওহাটা হানিফ ভাইয়ের কালাভুনার দোকানে এবং এখানে আপনারা পেয়ে যাবেন স্পেশাল কালাভুনা। বিশেষ করে গরুর কালাভুনাটা এখানে খুবই স্পেশালি হয় এবং এছাড়াও আছে খাসির কালাভুনা, লাল ভুনাও আপনারা এখানে পেয়ে যাবেন। সেই স্পেশাল কালাভুনার টেস্ট নিতে এখানে চলে আসে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কালাভুনা প্রেমী মানুষ। তারই ধারাবাহিকতায় আমরাও চলে এসেছি আজকে কালাভুনা খেতে। তো স্পেশালি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এখানে আপনারা বিশেষ করে হাটের দিন, এখানকার যে হাটের দিন বৃহস্পতিবার বা শুক্রবার, এই দিনগুলোতে আসার চেষ্টা করবেন না, কারণ এই দিনগুলোতে এখানে প্রচুর পরিমাণে ভিড় হয় এবং এখানে সিট পাওয়াই প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাই আপনারা ব্যতিক্রম কোনো দিনে আসার চেষ্টা করবেন, তাহলে সব থেকে বেটার হবে এবং স্পেশালি আপনাদেরকে তারা খাবারটা সার্ভ করতে পারবে। এখন আপনাদেরকে এখানে খাবারের দাম সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এখানে গরুর যে কালাভুনা সেটা হচ্ছে 180 টাকা করে রাখে, পাশাপাশি ভাত প্লেট 20 টাকা। আপনাদের প্যাকেজ সিস্টেমে হয়তো বা এখানে দিয়ে থাকে। আর যেটা খাসির কালাভুনা সেটা হচ্ছে 200 টাকা এবং ভাতের জন্য আলাদা 20 টাকা প্লেট ভাত। তো এই সেই অনুযায়ী দিয়ে থাকে। আর গরুর কালাভুনাটা 5 পিস দিয়ে থাকে এবং খাসির কালাভুনাটা 4 পিস দিয়ে থাকে। এছাড়াও এখানে আপনারা পেয়ে যাবেন হাঁস মুরগির কালাভুনা। তো আশা করি আপনাদের সেগুলো ভালো লাগবে, আপনারা চাইলে টেস্ট করতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।